চট্টগ্রামে বেড়েই চলেছে কিশোর অপরাধের ঘটনা। পুলিশের তথ্য মতে গত ৮ মাসে কিশোর অপরাধীদের হাতে খুন হয়েছেন ৬ জন। গত ১.৫ বছরে নগরের বিভিন্ন থানায় অন্তত ২৫টির বেশি মামলা হয়েছে। সমাজ বিশ্লেষকরা বলছেন, সামাজিক অবক্ষয়ের কারণে কিশোর অপরাধীদের সংখ্যা দিন দিন উদ্বেগজনক হারে বাড়ছে। এদের সঠিক পথে আনার জন্য পুলিশের পাশাপাশি অভিভাবকদের কঠোর পদক্ষেপ জরুরি বলে মনে করেন তারা।
ছিনতাই, মাদক ব্যবসা এলাকার আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে একের পর এক ঘটছে খুনের ঘটনা। স্থানীয়দের অভিযোগ, রাজনৈতিক আশ্রয় প্রশ্রয়ের কারণেই আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীও তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারছে না। তবে পুলিশ কমিশনার বলছেন, অপরাধী যেই হোক তাদেরকে গ্রেপ্তার করে আইনের আওতায় আনা হবে।
পাড়া মহল্লার মোড়ে বা বাইরে আড্ডা দেওয়া, এটা আমাদের সময়ে আমরা দেখি নাই। এখন পরিবারের অভিভাবক এই দিকটা খেয়াল করেন না, তাদের ছেলে পেলে বাইরে আড্ডা মারে, এইসব বিষয়ে নজর দিতে হবে।
অপরাধীদের দ্রুত শনাক্ত করতে নগরসহ থানা, উপজেলা ও গ্রামে সিসি ক্যামেরা স্থাপন করতে বিত্তবানদের এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন ডিআইজি।
ব্যক্তি উদ্যোগে কমিশনার ধনাঢ্য ব্যবসায়ীদের সাথে বা অন্যান্যদের সাথে যোগাযোগ করে সিসি ক্যামেরা করছে। দিয়ে এগুলো যদি আমরা 100% সিসি ক্যামেরা আনতে পারি, তাহলে কিন্তু এই সিকিউরিটিটা আরও আপনার কার্যকর হবে।
আইনের প্রয়োগ না থাকা ও পারিবারিক অনুশাসনের অভাবেই খুনসহ নানা অপরাধে জড়িয়ে পড়ছে শিশু কিশোররা, এমন অভিমত সমাজ বিশ্লেষকদের।
সরকারকে এবং রাষ্ট্রীয় প্রশাসনকে প্রমাণ করতে হবে যে তারা আসলে এখানে ক্রিমিনাল জাস্টিসকে শক্তিশালী করবে।
পুলিশের তথ্য মতে, চট্টগ্রামে গেল ৮ মাসে কিশোর অপরাধীদের হাতেই খুন হয়েছে ৬ জন। বর্তমানে এখানে রয়েছে ২০টিরও বেশি কিশোর গ্যাং।
মানবাধিকার চেয়ারম্যান কাজী রিয়াজুল হকের মতে, মাদক, দুর্বল পারিবারিক বন্ধন, বিচারহীনতা, সুলভ পর্নোগ্রাফি, সামাজিক নিরাপত্তাহীনতা এসব কারণে ধর্ষণের ঘটনা বেড়েই চলছে।
অপরাধী যারা আছে তাদেরকে দ্রুততম সময়ের মধ্যে চিহ্নিত করে তাদের বিচার কার্য সম্পন্ন করে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে এবং সেই শাস্তিটি দৃশ্যমান হতে হবে।
পারিবারিক পর্যায়ে সচেতনতা বাড়ানোর পাশাপাশি মানবিকতার শিক্ষার বিস্তারের মাধ্যমে ধর্ষণের মতো অপরাধ প্রতিরোধ করা সম্ভব বলে মনে করেন সমাজবিজ্ঞানী মাহবুবা নাসরিন।
নৈতিক শিক্ষার নৈতিক জায়গাটা থেকে আমরা সরে এসেছি এবং তার পিছনে অনেক কিছু থাকতে পারে। আমরা আকাশ সংস্কৃতিকে দোষ দিচ্ছি, অনেক সময় সবাই ভালোটা নিচ্ছে না, খারাপটাই বেছে নিচ্ছে, দেখছে। কমিউনিটি ভিত্তিক সচেতনতামূলক একটা গোষ্ঠী তৈরি করা বা ভলান্টিয়ার বা স্বেচ্ছাসেবক তৈরি করা, যাদের কাছে এই বিষয়গুলি, যারা এটা নিয়ে কথা বলবে এবং এরকম মানুষগুলোকে চিহ্নিত করবে। আর একটা হচ্ছে যে আমাদের না বলা সংস্কৃতি আছে।
গণমাধ্যম শক্তিশালী হওয়ার কারণে এখন কিছু কিছু শিশু নির্যাতন বা ধর্ষণের ঘটনা প্রকাশ পায় বলে মনে করেন অপরাধ বিশেষজ্ঞ তৌহিদুল হক। তিনি বলেন, মানুষের আবেগ নিয়ন্ত্রণের ক্ষমতা কমে যাওয়া ও সুস্থ বিনোদনের অভাবে সহিংস হয়ে উঠছে নানা অপরাধ।
রাজনৈতিক প্রভাবের কারণে কিন্তু কেউ কাউকে সম্মান করা, তার অবস্থানের প্রতি সমুন্নত থাকা এবং মানুষের সম্পর্কের প্রতি শ্রদ্ধাশীল থাকা, সার্বিক অর্থে মানবিক বিষয়ের প্রতি যে সম্মান রাখা, সেই বিষয়টি কিন্তু রাখছে না। মানুষ কিন্তু অতি মাত্রায় স্বার্থকেন্দ্রিক হয়ে যাচ্ছে। এই প্রাধান্য দিতে গিয়ে ক্ষতিগ্রস্ত হচ্ছে কিন্তু মানবিকতা, ক্ষতিগ্রস্ত হচ্ছে সম্পর্ক, ক্ষতিগ্রস্ত হচ্ছে সমাজ এবং সার্বিকভাবে রাষ্ট্র।
অপরাধ বেড়ে যাওয়ার পেছনে ত্রুটিপূর্ণ মানসিকতা, আকাশ সংস্কৃতি আর পারিবারিক মূল্যবোধের অভাবকে দায়ী করছেন বিশেষজ্ঞরা।